আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ওয়া মুবারাকান আলাইহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। قال النبي صلى الله عليه وسلم الصلاة عماد الدين أو كما قال عليه السلام. وقال الله تعالى إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. আলহামদুলিল্লাহ, শুকরিয়া মহান আল্লাহর, যে মহান স্রষ্টা রব্বুল আলামিন সারা পৃথিবীতে বেশুমার মানে অগণিত তিনি তার মখলুক সৃষ্টি তৈরি করেছেন। আর এই বেশুমার মখলুকের মধ্যে মহান স্রষ্টা শ্রেষ্ঠত্ব দিয়েছেন মানুষ জাতিকে। আর সেই মানুষ জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ করে পাঠিয়েছেন বিশ্ব নবী সরকার দু আলম সৈয়দুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তো মহতারাম, কুল কায়নাতে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে মহান আল্লাহ আশরাফুল মখলুকাত যেমন আমাদের তৈরি করেছেন, অর্থাৎ মানুষ জাতিকে, তাই মানুষ জাতি যেমন আশরাফুল মখলুকাত, আর তাদের জন্য মহান স্রষ্টা আল্লাহ দাওয়াত করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার কাছে ডেকে নিয়ে মিয়ারাজের রাত্রে তিপ্পান্ন বছর বয়সে নামাজ নামক একটা শ্রেষ্ঠ ইবাদত দান করলেন। আর যে নামাজ উম্মতে মুহাম্মাদি আদায় করবে, বিশ্ব নবী বলেছেন as-সালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো আল্লাহর সঙ্গে কথোপকথন করা, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করা তথা একটা মেয়ারাজ স্বরূপ। তো মহতারাম, তাহলে শ্রেষ্ঠ জাতির জন্য শ্রেষ্ঠ ইবাদত আল্লাহ দিলেন, সেই ইবাদতটার নাম হলো নামাজ। as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের স্তম্ভ। আর সেই শ্রেষ্ঠ ইবাদত করবার জন্য মহান আল্লাহ একটা জায়গা নির্বাচিত করলেন, আর সেটাকে আমরা হাদিস এবং কোরআন মোতাবেক যা জেনেছি তাতে বলা হয়েছে যে আফজালুল মাওয়াজে আল মসজিদ, শ্রেষ্ঠ জায়গা পৃথিবীর মধ্যে মসজিদ। তাই সর্বশ্রেষ্ঠ জাতি মানুষ সর্বশ্রেষ্ঠ ইবাদত করবেন নামাজ, আর সেই সর্বশ্রেষ্ঠ ইবাদত করবার জন্য যে জায়গাটার প্রয়োজন সেটাও সর্বশ্রেষ্ঠ জায়গা হওয়া উচিত বলেই মহান স্রষ্টা আল্লাহ মসজিদকে নিজের ঘর বলেছেন, আর বিশ্ব নবী বলেছেন যে মসজিদ হলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম জায়গা। তো সেই শ্রেষ্ঠ জায়গায় শ্রেষ্ঠ ইবাদত করবে শ্রেষ্ঠ জাতি, আর সেখান থেকে যদি বার হয়ে আসার পর সেই শ্রেষ্ঠ জাত হিসাবে বিশ্বনবীর উম্মত হিসাবে একজন নামাজি হিসাবে পরিচিতি না থাকে, তাহলে ঠিক এরকম হয় যে লকারের ভিতরে যখন থাকে সোনা, আর সেই সোনাটা বাইরে বার আসার বাইরে আসার পরে নিঃসন্দেহে ইমিটেশন বা সেটা রোলগোল হয়ে যায় না, সোনা সোনাই থাকে, লকারেও থাকে, বাইরেও থাকে। মা বোনেদের গহনা হিসাবে যদি শরীরে ব্যবহার করে নাকে কানে গলায়, তখনও থাকে।
তো সোনা যখন সর্ব জায়গায় সোনাই থাকে, তো মহান আল্লাহ যখন আশরাফুল মখলুকাত মানুষ জাতিকে তৈরি করেছেন, সেই শ্রেষ্ঠ জাতি যখন শ্রেষ্ঠ ইবাদত মসজিদ বা শ্রেষ্ঠ জায়গায় গিয়ে করলেন, তাহলে পৃথিবীর মধ্যে মসজিদটা লকারের সমান, আর তার ভিতরে যে শ্রেষ্ঠতম ইবাদত করলো যিনি, সেই মানুষটা হলো একটা সোনার সমান। তাই সোনার মতন একটা জিনিস যেমন লকারে ঢুকবার পরে বাইরে এসে সে যেন ইমিটেশন বা রোল গোলের মতন মূল্যহীন হয়ে না যায়। মহান স্রষ্টা আল্লাহ সেই নামাজ পড়ার আমাদের তৌফিক দান করুক, যে নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ একমাত্র ইবাদত যা মানুষকে অন্যায় এবং নোংরামি থেকে বিরত রাখে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিশ্ববাসীকে প্রকৃত নামাজির মতো নামাজি হওয়া তৌফিক দান করুক। যেমন সাইয়্যিদনা হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু নামাজ পড়ছিলেন আর সাহাবায়ে কেরামগণদেরকে বলে দিয়েছিলেন, আমার বন্ধুরা, আমার যে তীরটা বিঁধেছে পায়ে, এটা ছাড়ানো যেমন কঠিন হচ্ছে, অথচ নামাজ যখন আমি পড়বো তোমরা বার করে দেবে, আমি বুঝতে পারবো না। তো হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু যখন নামাজের নিয়ত বাঁধলেন আর তার সঙ্গীরা তীরটা ছিঁড়ে বার করে আনলেন, হযরত আলী আদৌ জানলেন না যে কখন আমার তীরটা শরীর থেকে ছিঁড়ে ফুঁড়ে বার করে নেওয়া হলো। হযরত আলী নামাজের শেষে বলেছিলেন যে ভাইজান, আমার তীরটা বার করে দিলে না? সাহাবায়ে কেরামগণরা বললেন, ভাইজান, সে তো নামাজের সময় বার করে দেওয়া হয়েছে। এটাও একটা নামাজ, অর্থাৎ সেই নামাজ যে নামাজকে মেরাজের মতো, যে নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে কথোপকথন করা, যে নামাজ পড়বার পরে মানুষ যেমন প্রকৃত আল্লাহ ওয়ালা হয়, এবং সেই নামাজ পড়বার পরে একটা মানুষ বেনামাজির মতো মদখোর, তাড়িখোর, ঘুষখোরের মতো আচরণ না করে, তার আখলাক চরিত্র যেন ফুটে ওঠে যে ইনি একজন প্রকৃত নামাজি। অর্থাৎ শ্রেষ্ঠ জাতির শ্রেষ্ঠ ইবাদত শ্রেষ্ঠ জায়গায় করবার পরে সেই মানুষটা যেন মরণ পর্যন্ত শ্রেষ্ঠ হয়ে এহকাল ত্যাগ করে চলে যায়। আর সে পৃথিবীর মানুষ যখন কাঁদবে তার জন্যে, তিনি তখন হাসতে হাসতে মহান আল্লাহর দরবারে চলে যাবেন। এটাই হলো প্রকৃত নামাজির আখলাক এবং চরিত্র। তাই মহান আল্লাহ সেই নামাজি, সেই আখলাক, সেই চরিত্র বানিয়ে বানিয়ে দিক আমাদের, যেন আমরা ইন্তেকালের সময় হাসতে হাসতে যেতে পারি, আর বিশ্ববাসী, দেশবাসী যেন আমার জন্য সবাই কাঁদে। মহান আল্লাহ সেই রকম একজন প্রকৃত শ্রেষ্ঠ বান্দা হওয়ার তৌফিক দান করুক। আল্লাহর নবী শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক আমাকে দান করুক, আপনাদের দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।